আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব তোমাদের ইসলাম শিক্ষা যেই ১১২ পৃষ্ঠায় যে কাজ দলগত কাজ আছে সেটার উত্তর। ১১২ পৃষ্ঠার দলগত কাজটা হলো শিক্ষার্থীরা দলে দলে বিভক্ত হয়ে দানশীলতার ফজিলতগুলো আলোচনা করবে। চলো আমরা এটার উত্তরটা দেখি। দেখো আমি লিখেছি দানশীলতার ফজিলতগুলো হলো ১. দানশীলতার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। ২ নম্বর হচ্ছে দান করলে নেক আমল বৃদ্ধি পায়। ৩ নম্বর হচ্ছে যারা দান করেন আল্লাহ তাদের প্রতি করুণা বর্ষণ করেন। ৪ নম্বর দেখো কি লিখেছি আমি, দানশীলতা পাপ মোচন করে দেয়। ৫ নম্বর হচ্ছে দানশীলতার মাধ্যমে সম্পদের বরকত আসে। দানশীলতা মানুষকে জান্নাতের নিকটবর্তী করে। ৭ নম্বর হচ্ছে দানশীলতা মানুষের মনে প্রশান্তি ও সন্তুষ্টি এনে দেয়। তারপর দেখো লাস্ট হচ্ছে ৮ নম্বর। ৮ নম্বর হচ্ছে দানশীলতা আত্মাকে শুদ্ধ করে এবং হৃদয়কে পরিশুদ্ধ করে। তোমরা সকলে সবসময় দানশীল থাকার চেষ্টা করবা, দান করার চেষ্টা করবা, কারণ দান করলে তোমাদের এই যে ফজিলতগুলো আল্লাহ তাআলা তার নিকট থেকে দান করে। এ ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষায় ১১২ পৃষ্ঠার দলগত কাজের উত্তর। তোমাদের যে যে অধ্যায়ের দলগত কাজ, একক কাজ এবং জোড়াই কাজের উত্তরগুলো লাগবে অথবা যে যে অধ্যায়ের ছক পূরণগুলো লাগবে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, আমি তাড়াতাড়ি সেগুলো পূরণ করে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।